Hello everyone, welcome back to my channel Rakhi's Daily ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা সুন্দর ভিডিও অনেক দিন পর তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আশা করি টাইটেল বা থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো তারপরেও তোমাদেরকে বলি কেন আমাকে দু দুবার করে এই সেপ্টাম প্রিন্টিংটা করাতে হলো এবং কিভাবে করলাম সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চটজলদি ভিডিওটা ধৈর্য সহকারে দেখো। তোমরা যারা আমার এই ধরনের ভিডিওর ফ্যান আছো তারা অনেকেই অনেকভাবে রিকোয়েস্ট করছো, দিদি ভাই কবে আসবে এ ধরনের ভিডিও, কবে আসবে, আসছে না কেন? আমি একঘেয়েমি প্রেগনেন্সি রিলেটেড ভিডিও দিতে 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 তোমরা ধৈর্য হারিয়ে ফেলেছো। তো তার জন্য আমি ভাবলাম আজকে এই ভিডিওটা শেয়ার করা যাক। তোমরা অনেকেই জানো তো আমার কিন্তু সেপ্টাম প্রিন্টিংটা করাই ছিল বিয়ের আগে থেকেই। তো তারপর আমি নাক ঠাসাও পরতাম। তো হঠাৎ করেই কেন আমার নাক ঠাসা পরা অবস্থাতে আবার আমাকে প্রিন্টিং করতে হলো সেটাই স্টোরিটা তোমাদের সাথে একটু ছোট্ট করে শেয়ার করছি, ধৈর্য সহকারে দেখো। তো কি হয়েছে বলো তো, যখন আমি ডেলিভারি করাতে গেছি, আমার সি সেকশন ডেলিভারি হয়েছে, তখন তো আমার হাতে কানে সব জায়গা সব কিছু খুলে দিয়েছিল। সেক্ষেত্রে কিন্তু আমার নাক ঠাসাটাও খুলে দিয়েছিল তারা। এবার নাক ঠাসা খোলার পরবর্তীতে আমার কি হয়েছে, আমি টানা প্রায় তিন মাস আমি নাক ঠাসা পরিনি, তার জন্য কিন্তু আমার নাকের ছিদ্রটা বন্ধ হয়ে গেছিলো। এবার এর আগে একদিন ট্রাই করেছিলাম ভিডিওর মাধ্যমে, সেদিন আমি জানতাম না যে আমার বন্ধ হয়ে গেছে। সেদিন ভিডিওর সামনে তোমাদের সাথে শেয়ারও করেছি যে ভিডিও করতে গিয়ে পুরো পড়তে গিয়ে আমার অবস্থা খারাপ হয়ে গেছে, কিছুতেই নাক ঠাসাটা ঢুকছিল না, মানে ছিদ্রটা পুরোপুরি বন্ধ হয়নি, কিছুটা একটু এখনও আছে। তো সেক্ষেত্রে মোটা তো নাক ঠাসা, সেক্ষেত্রে কিন্তু আমার ঢুকছিল না নাক ঠাসাটা। দেন আমি আবার আজকে প্রায় তিন চার মাস পর আবার ট্রাই করলাম। তো সেই ভিডিওটা ভিডিও ক্লিপটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো চটজলদি দেখে নাও। তোমরা সবাই পাগল করে দিয়েছো, দিদিভাই নাক ঠাসা কোথায়, নাক ঠাসা কোথায়, তুমি নাক ঠাসা কেন পরছো না, তাই এই ভিডিওটা করা। তো চলো চটজলদি দেখে নাও আমি নাক কীভাবে প্রিন্টিং করলাম।